Studio. আমি আর সানজিদা চলে আসলাম অনেক দিন পর, মেহজাবিনের সাথে দেখা হয়ে গেল অনেক দিন পর, প্রায় লং। আমাদের কিন্তু অনেক আগে থেকে পরিচিত, আমরা একসাথে অনেক কাজ করেছি। অনেক দিন পর দেখা হয়, অনেক গল্প সল্প করতেছিল, অনেক কিছু বলা বলি করতেছিল। যাই হোক, ওইটা আর ভিডিও ফুটেজ নিতে মনে ছিল।
এই সানজিদা আগে না অনেক কালো ছিল। চুপ করে কি বলতেছো? কেন অনেক কালো ছিল, কেমনে ফর্সা হয়েছে? গুতাথায়ন দিছে।
মা এটা গ্লুটাথিয়ন, এটা গ্লুটাথিয়ন।
আচ্ছা এই আঞ্জুমান, তুমি কি গুতাথায়ন দিয়ে এরকম ফর্সা?
গ্লুটাথিয়ন।
আচ্ছা ওই কি জানো
আন্টি, আমাদের আঞ্জুমান গ্লো স্টুডিও না গ্লুটাথায়ন পাওয়া যায় না, গ্লুটাথায়ন পাওয়া যায়। এই যে জি জি জি, আন্টি তো নামও ঠিক মতো নিতে পারতেছেন আল্লাহ।
গ্লুটাথায়ন। আচ্ছা ঠিক আছে, কোনটা? আরে আমি তো এগুলো দেই না, মানে তুমি তো আগে থেকে অনেক ব্রাইট হয়ে গেছো, এখন আমার স্কিন অনেক
বলেন।
এটা দিলে কি আসলে কাজ হয়?
কালো হয়ে গেছে। সানজিদা, সানজিদা তুমি ফর্সা আছো, আমার আমাকে একটু দেখতে হবে।
অবশ্যই আমি নিজেও ব্যবহার করি
কোনটা দেখি, কোনটা?
আন্টি। সবগুলোই অনেক ভালো, এটা একটু বেশি ভালো আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা অবশ্যই তুমি এক কাজ করো, এই গ্লুটাথায়ন আজকে আমাকে দাও।
তুমি কি দিবা? শুয়ের গুতা খাবা?
আন্টি গ্লুটাথায়ন, তোমার মা নামটা বলতে পারে না।
আচ্ছা যাই হোক, এটা আমি আজকে দিব।
আচ্ছা আচ্ছা দেন আন্টি।
কতদিনে তোমার মতো ব্রাইটনেস হবে তাই বলো আমার স্কিনটা?
ইনশাল্লাহ তিন মাসের মধ্যে।
হ্যাঁ তিন মাসের ভিতরে ফর্সা।
দাও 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 দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আন্টি।
ঠিক আছে, ঠিক চলো তাহলে।
আপনাকে কিন্তু এটা বুঝে দিতে হবে, হ্যাঁ, কন্টিনিউ করতে হবে
আচ্ছা ঠিক আছে। কতদিন দিতে হবে আমাকে আবার?
তিন মাস।
কত টাকা দিতে হবে?
এটা আমাদের একটু এক্সপেন্সিভ ট্রিটমেন্ট আর কি।
আচ্ছা আমাকে একটু কমাই তো সানজিদার আম্মু না বুঝো।
ও আচ্ছা, আপনি আমাকে একটা
সানজিদা তুমি কি ভয় পাচ্ছ?
একটু আগে পাইছিলাম, এখন পাইতেছি না, মজা লাগছে।
কেন বলো তো? কারণ মেহজাবিন নিজে তোমারটা করতেছে, এখানে ভয়ের কি আছে তাই না?
আর ব্যথা লাগে না, অনেক ঢং করা।
কি করে সানজিদা অনেক ঢং করে। আচ্ছা যাই হোক, সানজিদা কিন্তু একটু আগে চিৎকার পারছে, এটা হয়তো বা কোনো একটা ভিডিওতে তোমরা দেখতে পারবা।
এ আর নতুন কি
হুম, এই যে অলরেডি দেখো কিন্তু ব্রাইট চলে আসছে, মজা লাগতেছে।
ও মজাই লাগতেছে,
তাহলে তো কোনো প্যারাই নাই।
অনেক টাইম লাগবে
মেহজাবিন জানে না যে আমার দুইটা বেবি হয়েছে সিজারে, তো আমি
হ্যাঁ ভয়
না, আমি তার কাছ
সব
দিতেছে একটা সুই।
থেকে বলছি আন্টি,
এরকম বড় বড় সুই সুইকেও আমি ভয় পাই না।
এই যে এই যে সুই,
এর জন্যই তো, এর জন্যই দেখো।
ইনজেকশন দিচ্ছে। ওয়ান টু,
রেডি? গুতা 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 দেন আন্টি,
লম্বা লম্বা শ্বাস
এত
আমাদের দিকে তাকান।
নিতে হবে।
কথা বলো কেন, এত কথা বলো কেন? তুমি গ্লুটাথায়ন দিতেছো, চুপচাপ দাও।
অবশেষে আন্টি নামটা ঠিক বলেছে। অবশ্যই
কংগ্রাচুলেশন।
তাহলে আমাকে এবার মাফ করো। দিয়ে দিছি গাইজ, আমি এত সাহসী দেখছেন, কোনো ভয় পাই না।
শেষ।
আসলে এই যে
এটা দিতে এমনিও ব্যথা লাগে না তাই।
যাই হোক, ভুল করেছি বলে আজকে সাজা পেতে হলো। অলরেডি আমাকে মেহজাবিন গ্লুটাথায়ন দিয়ে দিছে, এখন দেখা যাক এটার উপকারিতা কি আসে।
আঞ্জুমান সবাইকে আদর করে, ঠিক আছে? আমাকে গ্লুটাথায়ন জোর করে দেওয়ার পরও কিছু করতেছে না। ডলা দাও।
আপনার কি জায়গা জ্বলতেছে?
হ্যাঁ অনেক জ্বলতেছে।
কান্না করতেছে।
না জ্বললে আমি কেন দিব বলেন?
কেমন মেয়ে, আন্টিকে ব্যথা দিয়ে অথচ ডলা দিতেছে না।
এখানে ব্যথা লাগে, আমি ডলা দিই কাঁদে, যাদের জ্বলে অনেক।
না না একটু ব্যথা লাগতেছে না, তবে এটা
হুদাই দেখছেন গাইস? আরে আন্টি
এটা আমাকে কারণ ও সবাইকে দেখলাম এরকম ডলতেছে, তা আমাকে ডলবে না কেন?
কারে আন্টি
আমি আন্টি লাগি না?
ওই আপনি তো অর্ধেক ক্লায়েন্টেরও দেখেন নাই।
ও তাই, যাই হোক, এই দেখো আমি কিন্তু সত্যি সত্যি লাগাইছি, অনেক ব্যথা করতেছে।
আরে এটা কোনো বিষয় না।
কি ঢং করে বাইরে।
দূর, কিসের ব্যথা, একটুও ব্যথা না।
আজকে আমাদের আন্টির আজকে ফার্স্ট সেশন গ্লুটাথায়নের উপর। কেন আমরা তাকে দিয়েছি
গাইজ, এটা কিন্তু সত্যি সত্যি নামতেছে, আপনারা ভাবেন না যে আবার শুধু ই লাগাই দিছে।
আমি বলি, আমি কেন ওনাকে গ্লুটাথায়ন দিয়ে দিয়েছি জানেন? কারণ উনি গ্লুটাথায়নকে গুতাথায়ন বলেছে, তো আমি এই জন্য একটু গুতা দিয়ে দিলাম।
আর জীবনে বলবো না, ঠিক আছে? আর যদি আমি
এইটাই তো আপনার শাস্তি।
ভালোই হয়েছে, আম্মু দিছে, নেক্সট আমি দিতে পারবো।
চা দিব, আপনারা একটু বসেন রিল্যাক্সে আপুরা।
ওয়াও, ট্রিটমেন্ট এন্ড then আবারও আগের মতো বন্ডিং হয়ে যাবে।
তোমাদের সাকসেসের পিছে কি যেন বলতেছিলাম,
হ্যাঁ, আর একটু আগে বলতেছিলাম, মানে আমারও সেম, আমার মা ছাড়া আমি একদম এতিম।
আমাদের সাকসেসের পিছনে সব থেকে অবদান হচ্ছে আমাদের মা।
সেম ওয়েতে এই পার্সনটা তার মা ছাড়া সে এতিম।
তারও মোবাইল নেই, তারও মোবাইল নেই।
কজ একদম আমার মোবাইল নাই, ওর পার্সোনাল ফোন নাই।
যদি কোনো ছেলেরা অফার করে তাহলে মায়েদের কাছে করা লাগবে
আমার মোবাইল নিয়ে গেছে।
এটাই তো হয়।
আগে।
ওদের সিক্রেট তো তোমরা জেনেই গেলা যে ওদের কাছে আসলে ফোন থাকে না, সবকিছু ওদের মারাই হ্যান্ডেল করে। তবে তো আমাদের গল্প স্বল্প যাবেই। তোমরা কিন্তু চলে যাবা উত্তরা তেরো নম্বর সেক্টরে আঞ্জুমান গ্লো স্টুডিওতে। ওখানে সকল প্রকার সার্ভিস পাবা। যারা নিতে চাচ্ছ, যাদের স্কিন টোন ব্রাইট করতে চাচ্ছ, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবে আঞ্জুমান গ্লো স্টুডিওতে। আর বাকি কথা তো থাকবেই, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট টাইমে। আমরা আবারও আসবো কোনো না কোনো সার্ভিস। উত্তরার আশেপাশে যারা আছো তারা সবাই চলে এসো। আর এদের এখানে সার্ভিস কিন্তু অনেক বেশি ভালো। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।